নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। নিরামিষের দিনে একঘেয়েমি রেসিপি খেতে ভালো না লাগলে কিংবা নিরামিষের দিনে কি বানাবে খুঁজে না পেলে এরকম হাতের কাছে থাকা সবজিগুলো দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে নিতে পারেন, যা অনুষ্ঠান বাড়ির স্বাদের মতোই টেস্টি হয়। সাথে যদি থাকে এরকম ডাল, ডাল ও সবজি দিয়ে অনুষ্ঠান বাড়ির স্বাদের এই রেসিপিটা খুব সহজে আমি বানিয়ে দেখাবো, যা ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। তার জন্য প্রথমে এখানে মুগ ডালগুলো আমি শুকনো খোলায় এক মিনিট মতো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রেখে ডালটা ভেজে নিচ্ছি। আজকের এই রেসিপির টেস্ট পুরোটাই ডালের ওপর নির্ভর করবে। ডালটা যদি খুব ভালো মানের হয় তাহলে কিন্তু এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। দেখুন আমার ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে। ডালটা এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। গরম অবস্থাতেই কিন্তু জলে দেব না, এটা ঠান্ডা হওয়ার পরে জলে দেব। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। যে সমস্ত সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে সেই সমস্ত সবজিগুলো প্রথমে আমি এক মিনিট মতো ভেজে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি আলু, গাজর এবং বিনস। বন্ধুরা, এখানে আমি যে সমস্ত সবজি ব্যবহার করেছি সেগুলো দিয়েই যে বানাতে হবে তার কোনো মানে নেই। আপনাদের হাতের কাছে যে সমস্ত সবজি থাকবে সেটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর এই রেসিপিটা খুব সহজ, অল্প সময়েও বানানো যায়। আমার সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ এবং হলুদ। প্রথমেই লবণ এবং হলুদগুলো দিলে সবজিগুলো থেকে খুব সহজে জল বেরিয়ে যায় আর সবজিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। এবার সবশেষে দিয়ে দিলাম অল্প একটু ফুলকপি। ফুলকপিটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, তাই আমি এটাকে আলাদা করে ভেজে নিচ্ছি। আমার ফুলকপিগুলো কিন্তু দেখুন এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। এবার ডালটাকে খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাতে সময় কম থাকলে এরকম প্রেশার কুকারের মধ্যে প্রথমে ডালটা একটু সিদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি ধুয়ে রাখা ডালটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দু থেকে তিনটে সিটি আমি দিয়ে নেব। আর যদি হাতে সময় থাকে তাহলে সরাসরি ডালটা কড়াইতে সেদ্ধ করতে পারেন। ডালটা আমি সেদ্ধ হতে বসিয়ে দিলাম। দেখুন আমার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ওটাকে নামিয়ে একদিকে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। ওই একই কড়াইতে দিয়ে দিলাম আরও দু চামচ মতো সর্ষের তেল।
তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম একটা তেজপাতা এবং একটা গোটা লঙ্কা, হাফ চামচ গোটা জিরে এবং হাফ চামচ হিং। নিরামিষ রান্নায় অল্প সামান্য হিং দিলে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এবার দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, একটা টমেটোর কুচি দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু গলে আসে ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে হবে। এটা আমার ভাজা হয়ে গেছে, টমেটোও অনেকটা গলে গিয়েছে। এবার দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। কষানো আমার হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। ডালটা কিন্তু খুব বেশি সেদ্ধ হয়ে গেলে এটা খেতে ভালো লাগবে না, অল্প একটু গোটা গোটা থাকলেই কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। এবার ডালটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের রেসিপি আমার ভেজ ডাল। যে কোনো অনুষ্ঠান বাড়ির ডালের থেকেও এটা বেশি খেতে টেস্টি হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই। এবার ভেজে রাখা সমস্ত সবজিগুলো আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। অল্প একটু কিশমিশও এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং এক চামচ চিনি। দেওয়ার পরে সমস্ত সবজিগুলোর সঙ্গে ডালটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, এই ভেজ ডালটা কিন্তু একটু গাঢ়ই হয়, তাই যে যেমন পারবেন গাঢ় করে নিতে পারবেন। ডালটা খুব ভালো করে ফুটে উঠেছে। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো এবং অল্প একটু ধনেপাতা কুচি ও এক চামচ ঘি। আজকের প্রস্তুত আমার আজকের ভেজ ডাল। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।